বন্ধুরা, এখানে কিছু চারা আছে দেখুন, যদিও ঘাস, এটা এনআরসিসি রংপুর লাইমেট্রিকের ওপরে, এনআরসিসি ডেইজি অরেঞ্জ। এই ডেইজি অরেঞ্জের এরকম গাছ, ছোট গাছ পাবেন এই 200 টাকায়, ছোট গাছ রংপুর লাইমেট্রিকে পাবেন। আমি এখানে কয়েকটা চারা আছে, দামগুলো বলে দিচ্ছি। এরকম চারা, এর থেকে বড় গাছ কিন্তু, এর থেকে বড় আছে আমার পেছনের দিকে। এখানে আছে এটা নিউ সেলার মৌসুম্বি। তো নিউ সেলার মৌসুম্বিগুলো পাবেন, এগুলো একটু বড় গাছ, এগুলো তো একটু কস্টলি, 450 টাকা করে দাম। এই থাই টু অরেঞ্জ, অরেঞ্জ বাংলাদেশে মাসুদ করিমের একটা গাছ, কপিস অনেকগুলোই ছিল, সব ফুরিয়ে গেছে। এই থাই টু অরেঞ্জ, এই থাই টু অরেঞ্জের গাছগুলো আছে, এগুলো 450 টাকা করে। এখানে হচ্ছে ছোটো মিশরীয়মাল্টা, এটা ছোট গাছ, এটা 250 টাকা। এই যে এটা হচ্ছে মিশরীয়মাল্টা, 250 টাকা। এই যে ডেইজি অরেঞ্জ, বড় গাছ, এই বড় গাছের এগুলো হচ্ছে 400, 450 টাকা করে। নিউসেলার মৌসুম্বি দেখুন, এটা হচ্ছে নিউসেলার মৌসুম্বি। এখানে একটা ফল হয়েছিল গাছে, তো ফলটা খেয়ে নিয়েছি। এই যে নিউসেলার মৌসুম্বি, আমার ওখানে যে গাছটা ছিল গাছটা বিক্রি হয়ে গেছে, প্রচুর ফল ছিল, একজন ভদ্রলোক নিয়ে নিয়েছে। এই নিউসেলার মৌসুম্বি। ডেইজির বলছিলাম বড় চারা, এগুলো 200 টাকা, ঝোপালো চারা 200 টাকা পাবে। এখানে কটেক চারা আছে, আমি বলে দিলাম দাম সহ। কালা বীজও ভালো, 400 টাকা করে দাম, বড় চারা, পুরনো চারা এগুলো, কিন্তু এগুলো আগের বছরের, এবছরের না। কালা বীজ ও ভালো। তো এই কটাই এখানে আছে, এগুলো দিয়ে দাম সহ বলে দিলাম।